ধর্ম যার যার, নৈহাটির বড় মা সবার। আজ দীপান্বিতা অমাবস্যায় লাখ লাখ মানুষের ভিড় নৈহাটির বড়মার কাছে। পশ্চিমবঙ্গের কালী পুজোগুলোর মধ্যে অন্যতম নৈহাটির বড় মায়ের পুজো। ধর্ম যার যার, বড়মা সবার, এই স্লোগানকে সামনে রেখে প্রতি বছরের মতো এবছরও নৈহাটির বড়মার জাঁকজমকপূর্ণ পুজো অনুষ্ঠিত হচ্ছে। বছরের এই সময়টা নৈহাটি জুড়ে থাকে উৎসবের আমেজ। সর্বধর্ম বর্ণ নির্বিশেষেই এই পুজোয় যোগদান করেই সকলেই। আজ সকাল থেকেই মন্দির চত্বরে উপচে পড়া ভিড়। গঙ্গা স্নানের পাশাপাশি দণ্ডি কাটার ভিড়ও চোখে পড়ার মতো। সকলে নিজ নিজ মনস্কামনা নিয়ে বড়মার কাছে এসেছেন। দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম ঘটছে। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব নৈহাটির পুজোর ইতিহাস। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালার বড় কালী ঠাকুর মানে আমাদের সকলের বড়মা, যার পুজো শুরু হয়েছিল আজ থেকে প্রায় ছিয়ানব্বই বছর আগে। এই বড়মার মাহাত্ম্যর কথা লোকমুখে সকলেই শুনেছেন। আজ থেকে প্রায় একানব্বই বছর আগে ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে রাসপুজো দেখতে গিয়েছিলেন। সেখানেই রাধাকৃষ্ণের বিশাল মূর্তি দেখে নৈহাটির ছোট রক্ষাকালীর মূর্তিকে বিরাট আকার দেবার কথা তাদের মাথায় আসে। যেমন কথা তেমন কাজ, তৈরি করে ফেলেন বিশাল মূর্তির একটি কালী ঠাকুর। নাম দেওয়া হয় ভবেশ কালী। পরবর্তীকালেই তা বড়মা নামে পরিচিত হয় এই মূর্তিটি। প্রথমের দিকে বাড়ির মেয়ে রূপে ভবেশ চক্রবর্তীর বাড়িতে পুজো হয় এই বড়মার। পরবর্তীতে এই সর্বজনীনভাবে পুজো করা হয়। এই পুজোয় কোনো চাঁদা নেওয়া হয় না, সমস্ত খরচটাই আসে ভক্তদের কাছ থেকে। মা কালীর মূর্তি এখানে সোনার উপর গয়নায় মোড়া থাকে, যা ভক্তদের দেওয়া কোজাগরী পূর্ণিমা থেকে কাঠামো পুজোর মাধ্যমে শুরু হয় বড়মার পুজো। তারপর দীপান্বিতা অমাবস্যার দিন পূজিতা হন বড়মা। পাঁচ দিন ব্যাপী এই পুজোয় ভক্তের সমাগম হয়। দূর দূরান্ত থেকে মনস্কামনা নিয়ে বড়মার কাছে হাজির হন বহু ভক্ত। দিন মধ্যরাত থেকে শুরু হবে মায়ের মূল পুজো, চলবে ভোর রাত পর্যন্ত। পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। এই পুজোয় বলিদান হয় না। পাঁচ দিন ধুমধাম করে পুজোর পর চোখের জলে বিদায় দেওয়া হয় বড়মাকে। অপেক্ষা করে আবারও একটা বছরের। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।